আসসালামু আলাইকুম। এই যে ভাই আসছে নতুন, আজকে বাংলাদেশ থেকে মাত্র আসছে। এখন বাজে রাত্রে প্রায় আড়াইটা সৌদি আরবের সময়। তো ভাই আইসা অনেকটা বিপদে পড়ে গেছে। আমি আসছি এখান থেকে প্রায় দুইশো ত্রিশ কিলোমিটার প্লাস। তো ভাই আইসা একটা পেট্রোল পাম্পে দাঁড়ায় সেটা আমাকে একজন লোক মারফতে ফোন দিছে যে ভাই আমি তো যাব, আমি থাকি আল্লিস, উনি আসবে আদম। বিষয়টা হচ্ছে কোনটা আসলে আমরা যারা বাংলাদেশে আদম ব্যবসা করি তাদের একটু বিবেচনা করা দরকার যে আমরা যে ট্রানজিট ফ্লাইটগুলো প্রদান করি নতুন লোকগুলাকে, এরা না বুঝে বাসা, না বুঝে রাস্তা, না চিনে রাস্তা। তো এই সমস্ত লোকগুলোকে একটু ডাইরেক্ট ফ্লাইট দিলে হয় কি, যেমন যদি বিকালবেলা এসে পৌঁছে তাহলে সময় মতো এসে তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারে। তো আমাদের দালালরা একটু সস্তার জন্য কি করে ট্রানজিট ফ্লাইট দিয়ে দেয়। এই যে ভাই আসছে আইসা এখন রাত্রে সৌদি আরবের প্রায় আড়াইটা বাজে। আমিও এই শহরের যে এখানকার যে ক্যাম্প আছে এই ক্যাম্প চিনি না। এক সৌদি আল্লাহর রহমত এক সৌদিকে পাইছি, তার মাধ্যমে প্রায় এক ঘন্টা ঘোরার শেষে তারপরে এই ক্যাম্পটা পাইছি। এই যে ভাইয়ের মাল সামানা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাল সামানাগুলো, এই যে তো বাইকে পৌঁছাই দিয়ে পৌঁছে দিতে পারলাম তার গন্তব্যস্থান আলহামদুলিল্লাহ। তো ভাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আর ভাইয়েরা আছে, এই যে ভাইয়েরা আছে, ওনারা আছে আমাদের পরিচিত মানুষ। আপনার কোনো সহযোগিতা প্রয়োজন ওদেরকে বলবেন। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
এই ধামরাই, ঢাকা ধামরাই।
ঢাকা ধামরাই না? আচ্ছা ঠিক আছে, তো সুন্দর করে চলবেন। আর ভাইয়েরা আছে, যদি কোনো কিছু প্রয়োজন হয়, এই যে দুই ভাই আছে এখানে, ওনারা যেহেতু খালি শরীরে দেখাইলাম আপনাদেরকে, তো ওনাদেরকে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় বলবেন। ভাই আপনারা একটু দেখেন কাজের একটু কাজের ব্যাপারে একটু সহজ, বাংলাদেশ থেকে নতুন লোক একটু বর্তমানে তাপমাত্রা একটু বেশি, একটু ভালো কাজ মানে দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। যে বিষয়টা বলতে চাচ্ছিলাম আসলে মেসেজটা হচ্ছে আমাদের দেশের দালালদের মানে যেন একটু বিবেচনা করে নতুন লোকগুলো যখন পাঠায় সৌদি আরবে যেন একটা ডাইরেক্ট ফ্লাইট দেয় এবং ফ্লাইটটা যেন মানে সকাল টাইমে এসে এয়ারপোর্টে পৌঁছে নাম ল্যান্ড করতে পারে, ওই যদি সুযোগটা পায় তাহলে হয় কি তার গন্তব্যস্থানে যাইতে তার অনেকটা সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। তো ভাই আপনি ভালো থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
রাখছি।